أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে মহান আল্লাহর রহমতে ভালো সুস্থ আছেন। সকলে ভালো সুস্থ থাকেন, এই দোয়া প্রত্যাশা করি। প্রিয় উপস্থিতি, আজকে একটি গুরুত্বপূর্ণ তদবির নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা বিভিন্নভাবে প্রভাবশালী ব্যক্তিদের দ্বারা আক্রান্ত, ক্ষতিগ্রস্ত, মাজলুম হয়ে আছেন, তাদের জন্য এই আমলটি আল্লাহর রহমতে অনেক সহায়ক হবে। আমলের দিকে যাওয়ার আগে সকলের প্রতি একটা অনুরোধ, রিকোয়েস্ট বরাবরের মতো, জিন জাদু রুকিয়া সানটাক নামক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওগুলি অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন, যারা ওনারাও দেখে উপকৃত হয়। আপনি একজন মুসলমান হিসেবে আরেকজন মুসলমান ভাইয়ের উপকারের মাধ্যমে একটা সওয়াবের ভাগীদার হবেন, অংশীদার হবেন। আর যারা কঠিন জিন্নাতের আক্রমণে, আসরে আক্রান্ত, জাদুতে, ব্ল্যাক ম্যাজিকে, কুফরি বান্টনে আক্রান্ত, তারা আমাদের চেম্বারে এসে সরাসরি চিকিৎসা নিয়ে যাবেন। চেম্বারের ঠিকানা ফেনী সদর হাসপাতাল মোড়, CO office, godown. আর আমাদের মোবাইল নাম্বার আমি দেখাচ্ছি, এই যে এখানে মোবাইল নাম্বার আছে, কোরআনের চিকিৎসালয়। এই মোবাইল নাম্বারটি দেখেন, এই নাম্বারটিতে কল দিয়ে আসার আগে যোগাযোগ করে আসবেন। সবাইকে ধন্যবাদ। চলুন আমরা কথা আর না বাড়িয়ে মূল আমলের দিকে এগিয়ে যাই। প্রিয় ভিউয়ার্স, নকশাতে, এই স্ক্রিনে যে নকশাটি দেখতেছেন, এই নকশাটি একজন নামাজি ব্যক্তি, ফরজগার ব্যক্তি, পবিত্র, পাক পবিত্র হয়ে পবিত্র জাফরান কালির মাধ্যমে লিখিত হবে। মহান আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস একিন রেখে এই নকশাটি লিখে যিনি শত্রুদের দ্বারা আক্রান্ত, জালেম দ্বারা আক্রান্ত, জালেমের কারণে, জুলুমের কারণে নির্যাতিত, নিষ্পেষিত, সে এটা লগে রাখবেন। ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আপনাকে এই নকশার বদৌলতে, এই নকশার উসিলা রহম করবেন, মাহফুজ করবেন। জালেমের জুলুম থেকে, অত্যাচারের অত্যাচার থেকে আপনাকে মাহফুজ করবেন, রক্ষা করবেন। ইনশাআল্লাহ উনি আপনাকে ফায়দা দান করবেন। আমি মহান আল্লাহ তাআলার নিকট আশাবাদী। তো প্রিয় ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। সকলের সুস্বাস্থ্য, উত্তরোত্তর দীর্ঘ হায়াত কামনা করে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।